প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সঠিক সময় ব্যবস্থাপনা এবং সফলতা প্রথম পদক্ষেপ। আমরা সবাই কম বেশি সময়ের সাথে পরিচিত আছি এবং আমরা জানি যে সময় কত বেশি পরিমাণ মূল্যবান। যে সঠিকভাবে সময় ব্যবহার করতে জানে সে জীবনে তত তাড়াতাড়ি সফল হতে পারে। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা সময়কে আরো কার্যকরভাবে ব্যবহৃত করতে পারি এবং সময়ের কি গুরুত্ব। আপনি কখনো খেয়াল করে দেখেছেন যে দিনে শুরু হওয়ার আগে আমাদের সময় শেষ? আমরা যে কোনো কাজ করার আগে আমাদের সময় শেষ হয়ে যায়। আসলে আমরা টেরই পাই না যে কোন দিক দিয়ে আমাদের সময় চলে যাচ্ছে। এটা একমাত্র চলে যাওয়ার কারণ হচ্ছে আমরা সময়ের গুরুত্ব না বুঝে বা সময় মতন ওই কাজটুকু করতে পারি না, যার জন্য আমরা সময় কাজ সময় সম্পন্ন করতে পারি না, যার জন্য হচ্ছে আমাদের এই অবস্থা। আপনি যদি চান যে আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করার জন্য কি করতে হবে বা কি করণীয় বা সময় ব্যবহার করার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে হচ্ছে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি আমার এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই আপনাদের কাজে আসবে। ধরেন গতকাল রাত্রে আমি একটি ফুটবল ম্যাচ দেখেছিলাম, আর্জেন্টিনা আমি গতকাল রাত্রে একটি ফুটবল ম্যাচ দেখেছি, আর্জেন্টিনা বনাম ব্রাজিল। আর্জেন্টিনা খেলা শুরু হওয়ার প্রথমার্ধেই পরপর তিনটি গোল দিয়ে দিয়েছে, কারণ তারা সময়ের সাথে সাথে সঠিক কাজটি করে ফেলেছে। যেহেতু সময়ের সাথে সাথে সঠিক কাজটি করার কারণে তারা খেলা শেষে চার এক গোলে বিজয়ী হয়েছে। এটি মাত্র সম্ভব এই কারণে যদি আপনি সময় মতো সঠিক কাজটি করতে পারেন তাহলে দেখবেন আপনি যে কোনো কাজের মধ্যে সফলতা পাবেন। আমরা সময়ের কাজ সময় মতো করতে চাই না, আমরা সবসময় আজকের কাজ আজকের কাজকে কালকের জন্য রেখে দিই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বোকামি বা সবচেয়ে বড় বদভ্যাস। আমি বলবো যারা সময়ের কাজ সময় মতন করতে পারে তারাই হচ্ছে সফল ব্যক্তি এবং তারাই জীবনে এগিয়ে যেতে পারে। আপনি কি কখনো চিন্তা করতে চিন্তা করে দেখেছেন একই সময় আপনি একটা কাজ শুরু করবেন, একই সময় আরেকজন ব্যক্তি কাজ শুরু করবে, দেখবেন যে উনি কিভাবে সফল হয়েছে। আপনি চিন্তার বাইরে থাকবে, কারণ যে কোনো কাজ করার আগে অবশ্যই সময়কে সঠিকভাবে পরিকল্পনা করতে হবে এবং কোনটার জন্য কোন সময় কতটুকু ব্যবহার করতে হবে সেই বিষয়ে অবশ্যই আপনার ধারণা থাকতে হবে। যদি আপনার ধারণা থাকে তাহলে হচ্ছে আপনি সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন এবং সময়ের প্রয়োজনীয়তা গুরুত্ব বুঝতে পারবেন। যেহেতু সময়ের গুরুত্বের কথা চলে আসলো সেজন্য সময়ের গুরুত্ব নিয়ে কিছু কথা বলছি। আপনি যদি সঠিক সময় ব্যবহার করতে পারেন তাহলে আপনার উৎপাদনশীলতা বাড়বে। এই জায়গায় উৎপাদনশীলতা বলতে বোঝানো হয়েছে আপনি যে কাজটুকুই করবেন সেটা যদি সময়ের সাথে সাথে করেন বা সময় ম্যানেজমেন্টের দিকে তাকিয়ে করেন তাহলে আপনার ওই সময়ের মধ্যে সকল কাজ সম্পন্ন করতে পারবেন। এই যে সময়ের মধ্যে সেই কাজটিকে সম্পন্ন করতে পারলেন সেটা হচ্ছে উৎপাদনশীলতা বোঝানো হয়েছে। আপনি সময় মতন কাজটি করতে পারলে আপনার মানসিক চাপ অনেকাংশ কমে যাবে, কেননা আপনার আর হাতে কোনো কাজ থাকবে না বা আপনার যখন কাজ কম থাকবে সেক্ষেত্রে আপনার মানসিক চাপ অনেকাংশেই কমে যাবে। যদি আপনি পাহাড় সমান কাজ রেখে বাসায় চলে যান তাহলে আপনার রাত্রে ঘুম হবে না বা ঠিকমতো কোনো কাজ করতে পারবেন না, কারণ সবসময় আপনি টেনশনে থাকবে যে আমি কাজটি করতে পারিনি। সেজন্য আমি বলবো অবশ্যই সময় দেখে এবং কাজ কাজের গুণাগুণ অনুযায়ী আপনাকে সময় নির্বাচন করতে হবে। যদি সময়ের কাজ সময় মতন করেন তাহলে দেখবেন আপনার স্বাস্থ্য মন ভালো থাকবে, সেই সাথে আপনার মানসিক চাপ অনেকাংশ কমে যাবে।
আমরা অনেক সময় অফিসেও কাজ করি, বাসায় কাজ করি, আমাদের কাজের পরিমাণ এতই বেড়ে যায় যেই কারণে আমরা পরিবারের সদস্যদের সময় দিতে পারি না। যেহেতু পরিবারের সদস্য সময় দিতে পারেন না, সেই জন্য পরিবারের মধ্যে একটি কোন্দল সৃষ্টি হয়, যাতে কিনা আপনার অনেকাংশ সংসার ভেঙে যাওয়ারও সম্ভাবনা বেশি থাকে। কেন আমাদের সংসার ভেঙে যায়? কারণ হচ্ছে আমরা পরিবারের সদস্যদের সময় মতো সময় দিতে পারি না। আমরা বাসায়ও কাজ করি, অফিসেও কাজ করি। তাহলে যদি আমরা বাসায় গিয়ে কাজ করি তাহলে অফিসে কেন আসবো? অবশ্যই আপনাকে এই বিষয়টি একবার হলেও চিন্তা করতে হবে যে বাসায় হচ্ছে আরামের জায়গা, অফিসে হচ্ছে কাজের জায়গা। অবশ্যই সময় অফিস করবেন, সময়ের মধ্যে সকল কাজ সম্পূর্ণ করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আমার পারিপার্শ্বিক সবকিছু ঠিক রয়েছে এবং আপনি নিজে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, মাথা থেকে চাপ মুক্ত হয়ে যাবেন। যদি আপনি সফল হতে চান তাহলে সময়ের কাজ সময়ে করতে হবে। যদি আপনি সময়ের কাজ সময় না করতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন না। সফল ব্যক্তিরা কিভাবে সফলতা অর্জন করেছে? কারণ তারা সময়ের কাজ সময় মতো করেছে এবং সময় অনুযায়ী তারা কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছে। আসলে কোন কাজটি আপনি দিয়ে শুরু করবেন বা কোন কাজটি আপনি দিয়ে শেষ করবেন এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে। আপনার কাজের ধরন অনুযায়ী আপনাকে এই জিনিসটি নির্ধারণ করতে হবে, তাহলেই দেখবেন যে সঠিক সময়ে আপনি সঠিক কাজটি করতে পেরেছেন। আজকের মতো আমাদের এই ভিডিওটি এখানে সমাপ্ত হচ্ছে। দ্বিতীয় ভিডিওতে আমি আপনাদের জন্য আলোচনা করবো যে সময় ব্যবস্থাপনার কিছু গুরুত্বপূর্ণ কৌশল, কোন কৌশলে ব্যবহার করলে আপনি কিনা সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। আপনি যদি এই কথাগুলো মনে রাখতে পারেন আশা করি আপনার অনেক বেশি উপকার আসবে। আমার এই কথাগুলো মূলত তাদের জন্য যাদের কিনা সময়ের প্রতি যাদের গুরুত্ব নাই বা সময়কে কিভাবে কাজ করবেন বুঝতে পারেন না, তাদের জন্য হচ্ছে গুরুত্ব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমি মোটিভেশনাল আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, যেটা কিনা আপনাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বা আপনি সঠিকভাবে সেই জিনিসটাকে ব্যবহার করতে পারেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।